হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা পায়রা। ১ নম্বর, পায়রা একটি শান্ত প্রকৃতির ছোট পাখি। ২ নম্বর, এই পাখি আমাদের অতি পরিচিত পাখি। ৩ নম্বর, পায়রাকে শান্তির দূত বলা হয়। ৪ নম্বর, এই পাখি বিভিন্ন জাতের ও আকারের হয়। ৫ নম্বর, সাদা, ধূসর, বাদামি, কালো প্রভৃতি রঙের পায়রা দেখা যায়। ৬ নম্বর, পায়রার সারা শরীর পালকে ঢাকা থাকে। ৭ নম্বর, পৃথিবীর প্রায় সব দেশেই পায়রা দেখা যায়। ৮ নম্বর, এরা পুরনো বাড়ির দেওয়ালের ফাঁকে, বাড়ির কার্নিশে, গুদাম ঘরে বাস করে। ৯ নম্বর, এরা ডাল, গম, ভুট্টা, ধান, সর্ষে প্রভৃতি দানাশস্য খায়। ১০ নম্বর, পায়রা ১৪ থেকে ১৫ বছর পর্যন্ত বেঁচে থাকে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।